হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমার রেসিপিতে থাকছে কলমি শাক ভাজি বা কলমি শাক ভাজা। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপি। এই রেসিপি থাকলে এক থালা ভাত শেষ হতে কোনো চিন্তাই থাকবে না। তো এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, চলুন। তো এখানে আমি কড়াইতে সরষের তেল নিয়েছি। সরষের তেলটাকে এখন খুব ভালো মতো করে গরম করে নেব। আর এই রান্নাটা কিন্তু সরষের তেলেই বেশি খেতে ভালো লাগবে, সাদা তেলে অতটাও টেস্ট হবে না শাকটার। তো তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কার ফ্লেভারটা ভীষণই ভালো আসে। তো তারপর দিয়েছি রসুন কুচি, বেশ কিছুটা রসুন কুচি করে আমি তেলের ওপর দিয়েছি। এখন রসুনটা হালকা করে আগে দিয়েছি, মানে হালকা করে আগে ভেজে নিতে হবে। রসুনটা একটু বেশি ভাজা হবে পেঁয়াজের থেকে, সেই জন্য আগে রসুনটা দিয়ে একটু ভাজার পর আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে একসাথে খুব ভালো করে ভেজে নেব। তার আগে আমি দিয়ে নিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। যদি আপনারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন শাক ভাজি বা ভাজাটা, সেখানে কাঁচা লঙ্কার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো পেঁয়াজ আর রসুনটা তো ভাজা হচ্ছে, তবে পেঁয়াজটাকে কিন্তু আমি খুব বেশি লালচে লালচে করে ভাজবো না। শাক ভাজার মধ্যে পেঁয়াজ বেশি লালচে করে ভাজতে লাগে না, একটু কম ভাজা হলেই খেতে বেশি ভালো লাগে। তো হালকাভাবে পেঁয়াজটা ভাজা করে নেওয়ার পর আমি দিয়ে নিচ্ছি কুচিয়ে রাখা কলমি শাক। দেখুন, আমি খুব যে একদম ঝিরি ঝিরি করে কেটেছি তা নয়, আর খুব বেশি বড়ও নেই, মাঝারি সাইজ করেই আমি কেটেছি। আর কলমি শাক খুব বেশি ঝিরি ঝিরি করে কাটার প্রয়োজন নেই, কারণ কলমি শাক খুব নরম শাক হয়, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এই শাকটা। তো দেখুন, একসাথে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চিমটি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা চাইলে আপনারা স্কিপ করেও যেতে পারেন, তো আমি দিয়েছি এক চিমটি মতো। তো এখন নুন আর হলুদ গুঁড়োটা সমস্ত শাকটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর শাকটা থেকে দেখুন খুব জল বেরানো শুরু করে দিয়েছে। আমি কিন্তু এক্সট্রা করে কোনো এই শাকটার মধ্যে জল দিইনি বা দেবও না। এই শাকটা কিন্তু এমনিতেই ওর নিজের জলেই ও রান্না হয়ে যাবে। তো দেখুন, শাকটা কিন্তু অনেকটাই জলটাও শুকনো হয়ে গেছে আস্তে আস্তে। এইভাবে আমি একভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে শাকটা নিচে বসে না যায়।
তো এইভাবে নাড়াচাড়াই করতে হবে, আর বিশেষ কিছু করার প্রয়োজন নেই শাকটার মধ্যে। খুব কম টাইমে রান্না হয় এবং খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর দেখুন, শাকের যে সবুজ কালারটা হয় সেটাও কিন্তু একদম ঠিকঠাক আছে, কোনোভাবেই নষ্ট হয়ে যায়নি। যদি এখানে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করতাম সেখানে কিন্তু শাকটার কালারটা একটু লালচে বা হলদে টাইপের হয়ে যেত। তো আমি যেহেতু কোনো রকম ঢাকা চাপা না দিয়েই রান্না করেছি, শাকটা একদমই কিন্তু সবুজই আছে। তো দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে করতেই আমার শাকটা ভাজা হয়ে গেছে। রেসিপিটি ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো রেসিপিটি আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।